হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সুবর্ণা ডেলি লাইফস্টাইলে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে কি বুধবার, আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো সবাইকে পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো সকালটা শুরু করে দিলাম, আর এদিকে বসিয়ে দিয়েছি চা, আদা দিয়ে লিকার চা হচ্ছে। তো চাটা করে নেব। আর এখন বাজে প্রায় আটটা মতন। আর এদিকে দেখো প্রেশারে চাল চাল দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে প্রেশারে আলু সিদ্ধ ভাত করেছি। ঠিক আছে, প্রেশারে ফার্স্ট টাইম ভাত করছি, জানি না কেমন হবে। আমি কোনোদিনও আগে প্রেশারে ভাত করিনি, তো আজকেই প্রেশারে ভাত করলাম, কারণ সকালটা একটু দেরি করেই উঠেছি। কুট্টুসের স্কুলটা কালকের থেকে চালু হবে। আজকে একটুখানি উঠলাম লেট করে, কালকে অনেকটা রাত হয়ে গেছিলো শুতে, তার জন্য আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠলাম। আটটা মতন, আটটা কি পৌনে আটটা মতন বাজে যখন আমি ঘুম থেকে উঠেছি। তো উঠেই প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে। ওটা তোমার দাদাভাই খেয়ে কাজে যাবে। আর এদিকে আমি চা করে নিলাম, এখন আমরা চা খাবো। আর বেলায় রান্না করব, তার জন্য ফ্রিজ থেকে মাছ বার করে নিলাম, ভোলা মাছ। ঠিক আছে, ফ্রিজ থেকে ভোলা মাছ বার করে নিয়েছি। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, কুট্টুস ঘুম থেকে উঠে গেছে, তো কুট্টুসকে দেবো হচ্ছে দুধ বিস্কুট। আর এদিকে দেখো প্রেশারে ভাত হয়ে গেছে। তো আমি প্রেশারে ফার্স্ট টাইম ভাত করেছি, খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। আর এদিকে এই যে কুট্টুসের দুধ রেডি করে নিলাম। তো তারপর চাটা খায়া চা খেলাম, কুট্টুস দুধ খেলো, তোমার দাদাভাই ভাত খেয়ে কাজে বেরিয়ে গেল। আর আমি তারপরে রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। ওদিকে পেঁয়াজ কলি আলু ভাজা হবে, আর এই যে আলু দিয়ে তেলা ভোলা মাছের ঝাল হবে। তেলাপিয়া মাছ বলছি, বলতে যাচ্ছিলাম, তো না, ভোলা মাছের ঝাল হবে। আসলে তেলাপিয়া মাছটা আমার খুব ফেভারিট, তো ওই জন্য চট করে হট করে মুখ থেকে বেরিয়ে যায়। এদিকে পেঁয়াজ কলি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে ওটা। আর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কেন পেঁয়াজ কলি আলু ভাজাটা হয়ে গেলে আমি মাছের ঝোলটা বসিয়ে দেবো। যত লেট করব তত তো লেট করে সমস্ত কিছু হবে। আর আজকে সংক্রান্তি, একটু পিঠে পায়েসেরও ব্যাপার আছে, তো সেটা এখন করব না, সন্ধেবেলায় করব। তাই জন্য সন্ধেবেলার রান্নার ঝামেলাটা কিছু রাখবো না, তাই জন্য দুবেলার রান্না একেবারে করে নিচ্ছি। তাই জন্য এখানে অনেকগুলো মাছের পিস আছে, যেহেতু দুবেলার রান্না একেবারে হচ্ছে। আর আর কি, আর কুট্টুস ওদিকে ব্রাশ করলো, দুধ খেলো, তোমাদের তো বললাম। তারপর বই নিয়ে বসেছে। আর আমি ঘরের কোনো কাজবাজ হয়নি, সমস্ত কাজবাজ করব।
আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম, তারপর ভাবলাম কাজ কাজকর্মগুলো করব। তো ফাইনালি আমার দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ভাত দেখলে উবুর দেওয়া, দুধটা জাল দিয়ে রেখেছি, আর এই যে পেঁয়াজ কলি আলু ভাজা। আর এই হচ্ছে আজকের ফাইনাল রেসিপি এবং স্পেশাল ডিশ মাছের ঝোল। কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভীষণ টেস্ট হয়েছিল খেতে, মানে খুব একটা বেশি মশলা দিইনি। তোমাদের হয়তো দেখে মনে হচ্ছে যে হয়তো অনেক মশলা দিয়ে করা, কিন্তু বিশ্বাস করো ওই যেইটুকু মশলা দেখালাম তোমাদের ওইটুকু মশলাও আমি পুরো দিইনি, অল্প করে মশলা দিয়ে রান্না করেছি। আর এদিকে দেখো প্রচুর বাসন বেরিয়েছে, এখন বাসন মাজবো, বাসনগুলো সমস্ত কিছু গোছাতে হবে, তারপর গ্যাস ট্যাস মুছতে হবে। প্রচুর ঘর দরজা রান্নাঘর সমস্ত কিছুর অবস্থা ভীষণ খারাপ। তোমাদের সাথে আর মানে কাজকর্ম করতে করতে ভিডিও শেয়ার করিনি, কারণ আমাকে খুব চটপট করে আর চটজলদি কাজগুলো কমপ্লিট করতে হয়েছে। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করতে গেলে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য অফ ক্যামেরায় আমি সমস্ত ঘরের কাজবাজগুলো কমপ্লিট করেছি। আর জানো তো কাজবাজগুলো কমপ্লিট করে উঠতে আমার অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, সেটাতে পরে আসছি, তোমাদের পরে বলছি। আর এই দেখো কালকের গেছিলাম হচ্ছে অ্যাপোলোতে, অ্যাপোলো ফার্মেসিতে গেছিলাম কালকে, কিছু কেনাকাটি করার ছিল। এই দেখো একটা টয়লেট ক্লিনার নিয়েছি, আর নিয়েছি একটা ওয়াইপস। আসলে ওখানে দুটো ওয়াইপস একশো টাকা, বা যে কোনো দুটো জিনিস নিতে হবে। তা ভাবলাম দুটো ওয়াইপস নিয়ে কী করব, আমার ঘর ঘরে অলরেডি একটা ওয়াইপস আছে, কিন্তু যেহেতু একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে ওই জন্য আরেকটা ওয়াইপস নিয়ে আসলাম, আর তার সাথে একটা টয়লেট ক্লিনার নিয়ে আসলাম। আর তারপরে নিয়েছি কিছু ওষুধপত্র। তো দেখলে ডার্ট নিয়েছি, এক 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 পাতা ডার্ট নিয়েছি, মাথা যন্ত্রণার ওষুধ। আর এটা হচ্ছে বমির ওষুধ, কুট্টুসের বমির ওষুধ, এটা এটা নিলাম। আর এদিকে নিয়েছি আমাদের বমির ওষুধ, বড়দের বমির ওষুধ। এটা আমার লাগবে, কারণ বাসে ওঠার আগে এটাকে খেয়ে উঠতে হবে। যা তোমাদের তো বলে দিলাম যে আমি বাসে করে যাচ্ছি, তো যাই হোক তোমরা তো অবশ্যই জানতে পারবে। তো এই দেখো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা কি পৌনে ছটা মতন। তো সবাইকে গুড ইভিনিং। আসলে কাজ বাজ সেরে উঠতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আমি কাজ বাজ সেরে স্নান করে উঠেছি তখন পাঁচটা বাজে, জানো। দেখো দেখতেই পাচ্ছ তোমরা বাইরেটা অন্ধ বাইরেটা অন্ধকার হয়ে গেছে, অনেকটাই প্রায় সন্ধে মতন হয়ে গেছে। আমার এরকম দেরি কোনো দিনও হয় না, কিন্তু আজকে লেট হয়ে গেছে, যেহেতু ঘর দরজা সমস্ত কিছু পরিষ্কার করে উঠতে আমার বেশ অনেকটা টাইম লেগে গেছে। তো আমি স্নান করে নিয়েছি, স্নান টান কমপ্লিট করে যেহেতু বললাম আজকে সংক্রান্তি, একটু পুজো দেওয়ারও ব্যাপার আছে, আর তাই জন্য চলে গেছি পুজো দিতে। আসলে আমার আজকে খাওয়া দাওয়াও দুপুরবেলা হয়নি জানো তো, ভাবলাম সংক্রান্তির দিন একটু পুজো টুজো না দিয়ে খাওয়া দাওয়া করব, তার জন্য কুট্টুসকে খাইয়ে দিয়েছিলাম দুপুরবেলা। মানে আমি ওই ঘরের কাজ করতে করতে কুট্টুসকে স্নান করে ভাত খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। যেহেতু আজকে ওর পড়া নেই, ওর আজকে পড়া ছুটি ছিল, তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি এই যে সন্ধে পুজো দিচ্ছি, সন্ধে পুজো আজকে দুটোই একসাথে দিতে হয়েছে। তো যাই হোক, এই দেখো মিষ্টি টিষ্টি দিয়ে ফুল এনে বেশ সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। এই যে মহাদেব, ঠিক আছে, মহাদেব। আর সংক্রান্তির দিন একটু পিঠে পায়েস করব। তো এই সন্ধে দেওয়ার পরে তো আর চট করে ভাত খাওয়া যায় না, তো সন্ধে দেওয়ার পরে আমি পিঠে পিঠে করতে বসে গেছিলাম। আর তারপরে বেশ অনেকটা সময় পরে আমার বলতে পারো প্রায় রাতের দিকেই আমার খাওয়া দাওয়া হয়েছে, সারাদিন আর সেরকমভাবে খাওয়া দাওয়া করা হয়নি। আর এদিকে দেখো একটুখানি কাপ ধূপ ধরিয়ে নিয়েছি। আর এই যে আমার মা লক্ষ্মীর আসন, ঠিক আছে, সমস্ত ঠাকুরদের তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে সুন্দর করে। তোমাদের প্রত্যেক দিনই দেখাই আমি, ঠিক আছে, যে আমার ঠাকুর ঘরটা প্রত্যেক দিনই তোমাদের সাথে আমি ছোট করে হয়তো শেয়ার করি। আর এই যে আমার রাধা মাধব, ঠিক আছে, এই যে আমার রাধা,
করছে।
এই যে আমার রাধা মাধব, এই যে তারা মা, ঠিক আছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে সারাটা দিনই তোমাদের সাথে ছোট্টর মধ্যে শেয়ার করলাম, খুব বেশি বড় ভিডিও দিতে পারিনি, ছোট্টর মধ্যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর জানো তো এই জায়গাটা আমার খুব শান্তির একটা জায়গা। সারা দিন কাজ কর্ম সমস্ত কিছুর পর যখন ঠিক এই জায়গাটা এসে বসি, মনটা শান্তি হয়ে যায়। তো তারপর ঠাকুরঘর থেকে নেমে আসলাম, এসে চলে আসলাম একটু পিঠে বানাতে, ঠিক আছে। এখানে হচ্ছে, এখানে করছি হচ্ছে সাজের পিঠে, সাজের পিঠে করছি। আর সাজটা আমার ছিল সকালবেলা ধুয়ে ছাদে রোদ্রে দিয়েছিলাম, ভালো করে রোদ্রে দিয়ে। আমি খুব একটা ভালো পিঠে করতে পারি না, আমি সত্যিই পারি না খুব একটা ভালো পিঠে করতে, কিন্তু এই আজকের দিনে আমি অল্প করে হলেও পিঠে করি। তার কারণ কারণটা হচ্ছে দেখো কুট্টুসও এখন অনেকটা ছোটো, ওকেও যদি একটু পিঠে পায়েস না করে খাওয়াই তাহলে ও বা শিখবে কী করে, জানবে কী করে যে পিঠে পায়েসের এটা কী। তাই জন্য ওর জন্যও করা। আর আমার বরমশাইও পিঠে পায়েস খেতে খুব ভালোবাসে। এমনি তো খুব আমি সত্যিই খুব একটা পারি না, তো যেটুকু পারি সেটুকুর মধ্যে দিয়ে চেষ্টা করলাম ওকে করে খাওয়ানোর। আর এদিকে দেখো একটুখানি নারকেল, একটা নারকেল নিয়ে এসেছিলো কুটুসের বাবা, তো একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নেওয়ার পরে আমি কটা পাটিসাপটা করব, কুড়িয়ে ওটাকে গুড় দিয়ে করে নিয়েছি। তো জানো তো প্রথমে দুটো পাটিসাপটা আমার উঠছিলই না, আমার তো কী কী টেনশানে আমি পড়ে গেছিলাম যে যা বাবা হবে না, পারবো না।
চেষ্টা করলাম প্রথমবার উঠবে না, তারপর অনেক, তারপর আবার ভাবলাম যদি কিছু কম হয়, অনেক চেষ্টার পর ফাইনালি আমার পাটিসাপটাটা ঠিকঠাক উঠলো। তো যাই হোক, অল্প করে পাটিসাপটা করেছিলাম, একটা নারকেলে যতটুকু হয় ততটুকুই করেছিলাম। তারপরে খিচুড়ি প্রসাদ, আমাদের এখানে কুমির পুজো হয়েছিল, তো সেখান থেকে খিচুড়ি প্রসাদ দিয়ে গেছিলো, খেলাম। তারপরে সমস্ত কাজকর্ম সেরে রাতের ডিনার করে নিলাম। আর ডিনারে কিন্তু দুপুরে যে রান্নাবান্না করেছিলাম সেটাই ডিনারে ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আর ফাইনালি তোমাদের গুড নাইট বলতে আসলাম। তো সবাইকে good night, tata, bye bye. দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। এখন টাটা।